স্যার, আমরা আদিবাসী, আদিবাসীগণ আমাদের খুব কষ্টকর মধ্যে থাকি। এই রাতে ভিতে জঙ্গলের মধ্যে পাই বাথরুম শৌচাগার করতে যায় এবং রাস্তাঘাটও সেরকম ঠিকঠাক নেই এবং রুগীকে নিয়ে যাওয়ার জন্য একটা গাড়িও ঠিক ঠিক মতো এখানে ঢুকে না, আমরা ওই কাঁধে করে নিয়ে যাই এবং জল বৃষ্টির মধ্য দিয়ে আমরা রাস্তাঘাট যাতায়াত করার জন্য আমাদের খুব কষ্টকর হয়, ছেলে মেয়ে স্কুল যেতে পারে না।
বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ব্লকের বেলশুলিয়া পঞ্চায়েতের আদিবাসী গ্রাম হল কানগড়। বাসুদেবপুরের জঙ্গল ঘেরা পরিবেশে বাইশটি আদিবাসী পরিবার বসবাস করেন। গ্রামের বুক চিরেই চলে গেছে বাঁকুড়া তারকেশ্বর নবনির্মিত রেল লাইন।
আমাদের আসা যাওয়া রাস্তার খুব মানে বিপজ্জনক, রাস্তাঘাট খুব আসা যাওয়ার খুব কষ্টকর মধ্যে থাকি এই জল বৃষ্টির মধ্য দিয়ে। এই রাস্তা ভালো থাকলে একটু ভালো হতো, আমাদেরও সুবিধা আসা যাওয়ার। টোটো আসবে না, আর এমনি মারুতি আর এসব ফোন করলে তো বলবো এখন রাস্তাঘাট কাদা, আমরা যেতে পারবো না, তাহলে তোমরা এক সাইকেলে আসো, না হলে হেঁটে হেঁটে। মানে খাল খাল পেরাতাম, হেঁটে হেঁটে যেতাম, দিয়ে খাল পেরাতাম জল বৃষ্টির মধ্য দিয়ে এক হাঁটু জলে দিয়ে যেতাম কলেজ থানা মহাবিদ্যালয়ে।
কিন্তু এখন এই গ্রামের মূল সমস্যা হচ্ছে গ্রাম থেকে স্কুল কলেজে যাওয়ার যে মেন রাস্তা, দুদিকে মাঠ এবং তার মাঝে যে রাস্তা সরু মেঠো রাস্তা, সেই রাস্তাটি বর্ষাকালে যাতায়াতের অযোগ্য হয়ে ওঠে। তো আমরা প্রশাসনিকভাবে এই গ্রামের মানুষকে নিয়ে বারবার বলেছিলাম, কোনো কিছু হয়নি।
ধরুন হাতি আছে আর আছে, বাথরুম যেতে আমাদের জঙ্গলে অসুবিধা হয়। এই ধরুন রাস্তা আসতে যেতে আমাদের খুব অসুবিধা হয়, রাস্তা নেই, কাছে মাঠে গোটে খেটে খেটে।
জঙ্গলের ধারে অনেক ভয়ে ভয়ে হাতি আরে এসব সাপে আরে ভয়ে ভয়ে যায়, করার তো কিছু নেই স্যার। হ্যাঁ জানিয়েছি, ওনারা বললো যে ফর্মগুলো ফিল আপ করবেন, ডকুমেন্টসগুলো জমা দেবেন, আমরা শৌচালয় করে দেবো। হয়নি, এখনও অবধি হয়নি, তো সবাই বলা বলি করছি তো হবে হবে করে তো এখনও অবধি হয়নি।
নির্মল জেলা ঘোষণার পরেও গ্রামে নেই একটিও শৌচালয়। গর্ভবতী, অসুস্থ, বৃদ্ধ বৃদ্ধা থেকে যুবক যুবতীদের উঁচু রেল লাইন পেরিয়েই গভীর জঙ্গলে শৌচকর্ম করতে যেতে হয়।
বাথরুম অবস্থা নাই তো, আর এবারে পায়খানা করতে গেলে আমাদের বনে যেতে হবে, এবারে হাতির ভয়, লাইন পেরিয়ে যেতে হবে। সবাই তো বুড়ো বয়স্ক মানুষ যেতে পারবে না, দিয়ে এবার এই রাস্তাঘাটে রাতে বিতে অসুবিধা হলে আমাদের রুগী যেতে অনেক অসুবিধা হয়।
জঙ্গলে সারা বছর বুনো হাতি, বনশুকর ও বিষধর সাপেরা বিচরণ করে। একদিকে স্বাস্থ্য সচেতনতা আর অন্যদিকে বন্য পশু প্রাণীর ভয়। তার মাঝেই হাতের মুঠোয় প্রাণ নিয়ে শতাধিক মানুষ প্রকৃতির টানে যাচ্ছেন মাঠে ঘাটে।
কলেজকে যেতে হবে, কাঁধে করে নিয়ে যেতে হবে, তাছাড়া তো আর উপায় নাই। দিয়ে আবার বাথরুমও তো সেই রকম নাই, আর রাস্তাঘাটে নাই।
তো সরকারিভাবে তো সব জায়গায় তো শৌচালয় বা বাথরুম দেওয়া হয়েছে, আপনাদের এখানে হয়নি?
আর না না, দেয়নি স্যার আমাদেরকে।
আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা জানিয়েছি এবং অনেকবারই আমাদের দরখাস্ত ডকুমেন্টসগুলো নিয়ে চলে গেছিলো, তো বলেছে তোমরা পাবে বাথরুম, অপেক্ষা কর।
মানে কতদিন আগে জানিয়েছিলেন?
তা দু বছর।
দু বছর আগে, তারপরেও কিন্তু হয়নি।
হুম, না হয়নি স্যার।
তো তাই তাদের দাবি ছিল দু বছর আগেই তারা কিন্তু পঞ্চায়েত দপ্তরে গিয়ে তাদের আধার কার্ড সমেত তারা কিন্তু দিয়ে এসেছিল তাদের শৌচালয় করার জন্য। আজ পর্যন্ত তাদের শৌচালয় হয়নি।
স্বচ্ছ ভারত মিশন কিংবা নির্মল মিশন বাংলা এই আদিবাসী মানুষগুলোর কাছে শুধুই যেন সচেতনতার বার্তা।
রাস্তাঘাটে করে দিলে একটা ভালো হয়। হুম, আমাদের রাস্তা আসা যাওয়া করতে একটু ভালো হবে। রাস্তা রুগী টুগী নিয়ে যেতে রাতে বিতে আমাদের অসুবিধা, অনেকই অসুবিধা হচ্ছে।
প্রশাসনিক আধিকারিক কোনো এসছিলেন কেউ?
হ্যাঁ, এসেছিলেন।
আচ্ছা,
তো উনি বললেন তো পাবেন আপনারা।
আদিবাসী গ্রাম কানগড়। এই গ্রামটি বিষ্ণুপুর শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে অবস্থিত। স্থানীয় বেলশুলিয়া পঞ্চায়েতের দূরত্বও প্রায় পনেরো কিলোমিটার। চারদিকে শাল জঙ্গলে ঘেরা, আর তার মাঝ বরাবর চলে গেছে রেল লাইন। সেই গভীর জঙ্গল পেরিয়ে বারবার সরকারি দপ্তরে যেতে হয় গ্রামের মানুষকে। তাদের রাস্তাও কিন্তু বেহাল। আমাদের খবরের জেরে সরকারি কর্মীরা গ্রামে পৌঁছে যান। বিষ্ণুপুর বিডিও পৌঁছে যান বিষ্ণুপুর মহকুমা শাসক।
আজ আমরা সেই মানুষগুলোর সঙ্গে বসলাম, মিটিং করলাম এবং দরখাস্ত লিখলাম। সেই দরখাস্ত
গ্রামবাসীরা সেই আধিকারিকদের হাতেই তুলে দেন তাদের আবেদনপত্র।
মহকুমা শাসক আশ্বস্ত করেছেন যে এই মানুষগুলোর জন্য শৌচালয় নির্মাণ করবেন। স্যার, আজ তো এই কানগড় গ্রামে এসেছেন, কি ব্যাপারে একটু যদি বলেন আর কি করলেন?
অ্যাকচুয়ালি কয়েকদিন আগে, দুদিন আগেই আমরা খবরের কাগজে একটা রিপোর্টিং দেখি যে কানগড়ের এই গ্রামের লোকজন শৌচাগার ব্যবহার করছেন না, এদের বাড়ি ঘরদোর নেই, অ্যাপ্রোচ রোডের কিছু অসুবিধা। এইগুলো খবরের নজরে আসার পরে আমরা ইমিডিয়েটলি গতকালকেই এনকোয়ারি করি। এরা একুশটা ঘর এখানে আছে, সবাই শিডিউল ট্রাইব জনজাতিভুক্ত। তো সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিয়ে সরকার দেখে এসটিদের যে কোনো ইস্যুস। আজকে বিডিও বিষ্ণুপুর এবং পঞ্চায়েত প্রধান বেলশুলিয়ার ওদেরকে নিয়ে আমি নিজেই এই গ্রামে এসেছিলাম। এখানে এসে আমরা যেটা দেখলাম যে যে কয়েকটা বাড়িতে টয়লেট নেই তাদেরকে আমরা ইমিডিয়েটলি এখানে রেজিস্ট্রেশন করালাম পোর্টালে এবং ওদেরকে স্যাংশন লেটার হাতে তুলে দিলাম। এরা মানে টয়লেট শৌচাগার এদের জন্য স্যাংশন হলো গভর্নমেন্ট থেকে, বারো হাজার টাকা করে অনুদান এদের জন্য আমরা দিতে পারবো। এদের পানীয় জলের একটা অসুবিধে ছিল, সেটাও আমরা সলিউশন হয়ে গেছে। একটা অ্যাপ্রোচ রোডের ব্যাপার আছে, এখান থেকে বাচ্চারা পড়াশুনো করতে যায় বিষ্ণুপুরে, খুবই অসুবিধা হয় এক কিলোমিটার একটা স্ট্রেচ নিয়ে, জঙ্গল এলাকা। তো সেই রাস্তাটারও আমরা একটা প্রস্তাব করে জেলা শাসকের কাছে পাঠাচ্ছি। আশা করি খুব দ্রুত ওই রাস্তার কাজটাও হয়ে যাবে। তো সেইগুলো আমরা দেখে গেলাম, ওদের সাথে কথা বলে গেলাম, ওদের কয়েকটা বাচ্চারা পড়াশুনো করছে কিনা বা তাদের কি ইস্যুস আছে না আছে না আছে, এই মানে সবকটা জিনিসই আমরা আজকে ফিজিক্যালি দেখে গেলাম, ওদের সাথে কথা বললাম এবং সবকটাই আমরা অ্যাড্রেস করে ফেলেছি সবকটা সমস্যায়।
আমাদের দাবি একটাই যে প্রতি ঘরে ঘরে শৌচালয় তৈরি করে দিতে হবে সরকারি যে পরিষেবায় বা সরকারি টাকায়। দ্বিতীয় হচ্ছে রাস্তা, সেই রাস্তাও কিন্তু সরকারিভাবে তৈরি করে দিতে হবে।
এখানে স্যানিটেশন ব্যবস্থা কিন্তু বেহাল, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকিও।
দেখা যাক সরকারিভাবে কতটা ফলপ্রসূ হয়। তবে মহকুমা শাসক আশ্বাস দিয়েছেন যে এই কানগড় গ্রাম থেকে শহরে যাওয়ার যে রাস্তা, আপাতত যতটা সম্ভব মেঠো রাস্তা তারা কিন্তু কংক্রিটের করে দেবেন। আর বলেছেন যে শৌচালয় এখানে কমিউনিটি শৌচালয় এবং ব্যক্তিগত শৌচালয় বানিয়ে দেওয়া হবে।
সরকারি উদ্যোগ ও গ্রামবাসীদের প্রচেষ্টায় অবশেষে সমস্যার সমাধান আসতে চলেছে। এটা শুধু গ্রামের সুনাম নয়, জেলা ও রাজ্যেরও গর্ব। দেশের ভবিষ্যৎ উজ্জ্বল হতে চলেছে। এই উদ্যোগ সফল হলে প্রমাণিত হবে একসঙ্গে কাজ করলে যে কোনো সমস্যারই সমাধান সম্ভব। আপনি কি এই উদ্যোগের অংশ হতে চান? আমাদের গ্রামগুলির স্যানিটেশন সমস্যা দূর করতে সবাইকে একত্রিত হতে হবে। এই সংগ্রামকে সফল করতে পাশের গ্রামগুলিকেও সচেতন করতে হবে। মনে রাখতে হবে, সামগ্রিক সচেতনতাই আনতে পারে একটি সুরক্ষিত, স্বাস্থ্যবান ভবিষ্যৎ। এখনই পরিবর্তন আনুন, এগিয়ে চলুন স্বচ্ছ ভারত ও নির্মল বাংলা গড়তে।